হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তাই এই দেখো মেয়ের বায়নাতে এই যে ক্রিমসের থেকে অর্ডার করেছিলাম একটা কেক, তো সেটাই এখন আনবক্সিং হচ্ছে। তো এখানে হ্যাপি বার্থডে লেখাও দিয়েছে, আবার হ্যাপি অ্যানিভার্সারিও দিয়েছে। যেটা লাগবে সেটাই আমাদের ইউজ করতে হবে। তো এখন এটা খুলে দেখে নিচ্ছি যে কেকটা কেমন এসেছে। অ্যাকচুয়ালি এখান থেকে কোনো দিনও এখনও পর্যন্ত অর্ডার করিনি, এই ফার্স্ট টাইম এখান থেকে অর্ডার করলাম। তো দেখি আস্তে আস্তে খুলে যে এর ভিতরে কেকটা কেমন দিয়েছে। তো এটাই দেখাচ্ছিলাম যে এই দেখো দুটো লেখাই দিয়েছে। অনেকটাই ভালো লাগছিল দেখতে। দেখো কত সুন্দর লাল কালারের উপরে আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এখান দিয়ে হচ্ছে আঠা লাগানো ছিল স্যালো টেপ দিয়ে, তো সেটাই এখন খুলে নিচ্ছি, নিয়ে তারপরে দেখব। আর এই দেখো কেকটা কেমন এসেছে, একদম সিম্পল হচ্ছে চকলেট ফ্লেভার ছিল। তো এই যে ভালোই লাগছে, কিন্তু কেকটা আমি ভেবেছিলাম যে একটু বড় সাইজের হবে, হয়তো 300 গ্রাম দোকান থেকে কিনলে কিন্তু মোটামুটি বড় সাইজই দেয়, কিন্তু এখানে হচ্ছে তোমার একটু ছোট সাইজের। বেশ সুন্দর দেখতে। পুরোটাই একদম পুরো ব্ল্যাক কালার। আর এরপরে হচ্ছে আমাদের বাড়ির সামনে চলে এসেছে ঝাল মুড়ির দোকান। তো ওখানেই দেখছি যে আমার যা হচ্ছে কিনছে, তো আমি গেলাম, আমাকেও ফ্রিতে খাইয়ে দিল। আর এখানে চলছে মাখামাখি, নিমকি মাখা। ইনি প্রায় দিনই আসে, খুব সুন্দর টেস্টি টেস্টি করে মাখায় ঝালমুড়ি, নিমকি মাখা, বিভিন্ন রকমের চাটনি, এই দেখো আচার। তো জিভে জল চলে আসছে দেখে।
আর এই দেখো এখন নিয়ে নিয়েছি হচ্ছে তোমার ওই নিমকি মাখা। আমি অবশ্য কিনিনি, এটা আমার যা আমাকে দিয়েছে, বলছে না ওটা তোমার পয়সা দেওয়া লাগবে না। তো খেয়ে দেখলাম অনেকটাই টেস্টি টেস্টি ছিল, আর দেখে তো বোঝাই যাচ্ছে যে কতটা টেস্টি হতে পারে। তারপরে এই দেখো সবাই চলে এসেছে, বার্থডের কেক কাটবো, সবাই কেক খেতে চলে এসেছে। তো এই যে সব আমার মেয়ের সঙ্গে এক ক্লাসে পড়ে বা তার থেকে একটু বড়, ওর বন্ধু বান্ধবী অ্যাকচুয়ালি যাদের সঙ্গে ও মেশে তারাই এসেছে। আর এখানে এসেছে দুটো ননদ, আর ওটা আমার যা। তো এই দেখো সবাই মিলে অনেক গল্প হাসাহাসি হচ্ছিলো।
ঘুরতে গেছে।
ওই বাচ্চারাই আর কি যা বলে, একটা সোফাতে সবাই মিলে বসার চেষ্টা করছে। তারপরে এই যে বসে গেছে দুই মেয়েকে নিয়ে কেক কাটার জন্যে। আর এটা ছেলে, তো ও প্রথমে বাঁ হাত দিয়ে দিয়েছিল, তারপর মা আবার বলছে ডান হাত দিয়ে ধর। আর আমি বলছিলাম যে একটা ফটো তুলে দাও ননদিনীকে। আর এখানে দেখো পুচকুটা কীভাবে দেখছে সব কিছু। আমার মেয়ে তো কেক দেখলেই একদম পাগল হয়ে যায়, কখন খাবে কখন খাবে। আর এখানে দেখো এই যে দেওর ননদ সবাই মিলে একদম। তারপরে কেক কাটাকাটি করে শেষে খেয়ে দিয়ে, আর এখানে রুটি বানিয়েছিলাম বিকালে, তো ওটাই রুটি আর আলু ভাজা করেছিলাম। রুটিটা অনেক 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 টেস্টি ছিল, তো ওটাই খাচ্ছি বসে। তো তোমরা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
আমরা এখন কেক কেটেছি, তোমরা কি জানো না?
তো আমিও এখানে খেতে বসে গেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও বাবা, আমার দাঁতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।